নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম দেখো আমাদের গাছের ইঁচড়। আজকে রান্না করব ইঁচড়, তাই গাছ থেকে একটা ইঁচড় কেটে নিয়ে এলাম, নিয়ে এসে কাটতে বসে গেলাম। দেখো সুন্দর করে কেটে নিচ্ছি। নিয়ে এসে দেখো আমি কী কী দিয়ে করছি। দেখো আমি আলু কেটে নিয়েছি, এঁচড় কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ সব কেটে নিলাম। কড়াইতে তেল দিলাম, দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। কারা কারা ইঁচড় ভালোবাসো কমেন্টে জানাও। কাদের কাদের বাগানে ইঁচড় আছে, গাছ আছে, নিয়ে এসে এভাবে রান্না করো, দেখো ভালো লাগবে। আমি ইঁচড়টা আলুটা তুলে নিয়ে আমি ইঁচড়টা আবার একটু হালকা করে ভেজে নিচ্ছি। ইঁচড়টা একটু না ভেজে নিলে ওর একটা কাঁচা একটা গন্ধ থাকে, তাই আমার ইঁচড় ভাজাও হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি ইঁচড়টা। এবার আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। দেখো খুব একটা কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। চিংড়িগুলো তুলে নিলাম। দেখো ওর মধ্যে আমি একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে একটু হালকা কালার হয়ে আসবে, নাড়িয়ে চাড়িয়ে দেখো মশলাটা একটু পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নিয়ে ওর মধ্যে আমি একটু লঙ্কা বাটা দেব, একটু জিরে বাটা দেব, একটু আদা বাটা দেব। এটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু জল দিয়ে দিলাম, মশলাটা একটু পুড়ে পুড়ে যাওয়া। দিয়ে আমি হলুদ দিলাম, নুনটা আন্দাজ মতো দিয়ে দিলাম। দিয়ে আমার রাখা যে ভাজা ইঁচড় আর আলু ওটা একসাথে করে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি।
চিংড়ি মাছও ওর মধ্যেই ছিল, একসাথে সব কিছু কষিয়ে নিলাম। আমি 10 মিনিট ধরে ওটাকে কষিয়ে নিলাম, নিয়ে তারপরে একটু শুকনো হয়ে গেছিলো বলে ওই জন্য একটু জল দিয়ে দিলাম আবার। দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে তারপরে আবার জল দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। দেখো আমি একটু খুললাম, খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু নুনটা হয়েছে কি দেখে নিলাম। আমার আবার একটু চিনি দেওয়া অভ্যাস আছে, কে কে চিনি দাও তরকারির মধ্যে একটু জানিও। আমি একটু চিনি দিই, এঁচোড় লাউ এগুলোতে একটু আমি চিনি দিই। দেখো সুন্দর করে একটু নাড়িয়ে চাড়িয়ে আমার রেসিপি রেডি। কারা কারা এঁচোড় ভালোবাসো, এঁচোড় একটু ঠান্ডায় ঠান্ডায় ভালো লাগে, গরম পড়ে গেলে আর এঁচোড় ভালো লাগে না। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে।